প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। যত দিন যাচ্ছে বাংলাদেশের মানুষ তত উপলব্ধি করছেন, বুঝতে পারছেন যে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিলেন। শেখ হাসিনার শাসনামলে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল, মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ভোগ করেছে, সংবাদ মাধ্যম তারা কথা বলতে পেরেছে। এখন প্রশ্ন হলো, সেক্ষেত্রে শেখ হাসিনার প্রশাসনের বিরুদ্ধে কি কোনো অভিযোগ নেই? অবশ্যই রয়েছে। মানুষকে বিভিন্নভাবে মামলায় হয়রানি করা, সংবাদ মাধ্যমের কিছুটা কণ্ঠরোধ করা, এ সমস্ত অভিযোগও কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং শেখ হাসিনা প্রশাসনের বিরুদ্ধে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এই যে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে দু হাজার চব্বিশ সালের, তারপর থেকে বাংলাদেশের যা পরিস্থিতি হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি, চাঁদাবাজি চলছে, ছিনতাই চলছে, দখলদারি চলছে, যে কোনো একটা মামলা করে সেই মামলার মূল আসামি করা হচ্ছে শেখ হাসিনাকে বা তার কোনো নেতা মন্ত্রীকে, তারপর একবার দুশো তিনশো মানুষের নাম যুক্ত করে দেওয়া হচ্ছে। আর সেই যে মানুষগুলোর নাম যুক্ত করা হচ্ছে তারা জানেই না, অজ্ঞাতনামা বা কারো নাম পরিচয় দিয়ে তারপর বিভিন্ন মানুষকে এই মামলার ভয় দেখিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিছু মানুষ ব্যবসা করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের জনজীবন রীতিমতো দুর্বিষহ হয়ে উঠেছে। এবং যারা ছাত্র জনগণ, যারা সাধারণ ছাত্র জনগণ, যেটা ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে, মাহফুজ আলমের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে যারা মানে অংশ নিয়েছিলেন ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলনে, কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল কিন্তু কোটা। তারা কিন্তু বোঝেননি সাধারণ ছাত্র জনতা যে তাদেরকে ব্যবহার করে কি ভয়ঙ্কর পরিকল্পনা করেছে, শেখ হাসিনাকে পতনের কি সূক্ষ্ম মাস্টার মাইন্ড প্ল্যান ছিল এর পিছনে, এবং যে প্ল্যানের সঙ্গে মানে সরাসরি যুক্ত ছিলেন মাহফুজ আলম, নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, ডক্টর ইউনূস এবং বিভিন্ন যে সমন্বয়কদের মধ্যে কেউ কেউ কিন্তু এই প্ল্যান জানতেন। যার জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটি টিভি টিভি সাক্ষাৎকারে বলে ফেললেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন না ঘটলে আমরা সশস্ত্র বিপ্লবের ডাক দিয়ে রেখেছিলাম, মানে রেকর্ডিং বক্তব্য তারা দিয়ে রেখেছিলেন। তাহলে বুঝুন তো, একটা সরকারকে সরাতে গেলে যদি সশস্ত্র আন্দোলন করতে হয়, সশস্ত্র বিপ্লব করতে হয়, তাহলে কি পরিমাণ অস্ত্র তারা জোগাড় করেছিল, সেই অস্ত্র ট্রেনিং তারা কতদিন ধরে দিয়েছিল, তাদের এর পিছনে কারা অর্থ যোগান দিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই তিনি জানিয়েছেন যে ডিপ স্টেটের প্রায় বাংলাদেশের টাকা তিনশো কোটি টাকার উপরে, মানে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা বাংলাদেশের রাজনীতিতে খরচ করেছে ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেট। তাহলে সেই অর্থ কারা পেয়েছে, তারা কিভাবে ব্যবহার করেছে শেখ হাসিনার বিরোধী আন্দোলনে? এই যে ষড়যন্ত্র যত দিন যাচ্ছে মানুষ কিন্তু বুঝতে পারছে। ডক্টর ইউনূস কত অর্থ দিয়েছেন সেটাও ধীরে ধীরে আসবে সামনে। কারণ ডক্টর ইউনূস কি জানিয়েছিলেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর ফ্রান্সের একটি হসপিটালে তিনি ছিলেন, তার একটা অপারেশন হয়েছিল, তার সঙ্গে ছাত্রছাত্রীরা যোগাযোগ করে, তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য অনুরোধ করা হয়। তিনি প্রথমে প্রস্তাবে রাজি হন না, পরবর্তীকালে তারা খুব আবেদন অনুনয় বিনয় করায় ছাত্ররা, তারপর তিনি রাজি হয়েছেন। পাঁচই আগস্টের আগে এই ছাত্রদের সঙ্গে তার কোনো পরিচয় ছিল না, তার সঙ্গে কোনো কথা হয়নি। অথচ কিছুদিন আগেই একজন সমন্বয়ক, সম্ভবত হান্নান মাসুদ, সম্ভবত তিনি কি বললেন ভিডিওতে, মানে নামটা এই মুহূর্তে আমার এক্সাক্ট আসছে না, সম্ভবত হান্নান মাসুদ, যে ডক্টর ইউনূসের সঙ্গে তার কথা এক মানে এক আগস্ট থেকেই তার সঙ্গে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, এবং ডক্টর ইউনূস বলেছেন তোমাদের যা লাগে আমি দেব, যা প্রয়োজন সহযোগিতা করব, তোমাদের সঙ্গে আমি আছি। অথচ ডক্টর ইউনূস কিন্তু বলছেন পাঁচ তারিখের আগে তার সঙ্গে কোনো ছাত্রদের সঙ্গে যোগাযোগ ছিল না। আসলে এ সমস্ত কিছু মেটিকুলাস ডিজাইন করে করা হয়েছে এবং এই আন্দোলনের পিছনে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী রয়েছে। সে জঙ্গি গোষ্ঠী কিছুদিন রিসেন্ট কিছুদিন আগেই একটা ভিডিওতে দেখলাম পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর একজন নেতা তিনি স্বীকার করেছেন যে বাংলাদেশের যে শেখ হাসিনার পতন, সেই পতনে তাদের কতখানি ভূমিকা ছিল। পাকিস্তানের একজন মানে জঙ্গি গোষ্ঠীর নেতা তিনি নিজে স্বীকার করেছেন। আবার বাংলাদেশের বিভিন্ন জঙ্গি গোষ্ঠী ছিল, কিশোর গ্যাং, তাদেরকে অর্থ দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের নামানো হয়েছিল শেখ হাসিনার পতনের জন্য। দেশি বিদেশি অনেক মানুষ অর্থ ব্যয় করেছে, বিভিন্ন যারা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করেন তাদেরকে একত্রিত করা হয়েছে, তাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। জেলে যে সমস্ত সন্ত্রাসী ছিল তাদের সঙ্গে মেটিকুলাসলি প্ল্যান করে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যে আন্দোলন সফল করতে পারলে, শেখ হাসিনা পতন ঘটাতে পারলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, সেইভাবে একটা চুক্তি করে তখন সেই সন্ত্রাসীরা জেলে বসেই তাদের যে যোগাযোগ সেটাকে কাজে লাগিয়েছে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে। কিন্তু সমস্ত কিছু এই যে যত দিন যাচ্ছে সাধারণ জনগণ তারা ভুল বুঝতে পারছে। এবং ইদানিং দেখছি একাধিক যারা আন্দোলনের সঙ্গে ছিলেন ছাত্র জনতা, তারা শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলছেন, তারা ভুল স্বীকার করছেন, তারা ক্ষমা চাইছেন শেখ হাসিনার কাছে এবং তারা অনুরোধ করছেন যে আপনি আবার আসুন, আপনাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, আপনাকে আনার জন্য যা যা করার আমরা করব, আমরা মানে কেউ কেউ তো বলছেন প্রয়োজনে জীবন দিয়ে দেবেন শেখ হাসিনার জন্য, কিন্তু শেখ হাসিনাকে তারা আবার ক্ষমতায় বসাবেন। শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছেন এখন, তাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তাদেরকে ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনাও সেটা বুঝতে পারছেন। আসলে সাধারণ যারা ছাত্র, সাধারণ যারা জনগণ, তারা তো বুঝতে পারেননি যে এই যে কি মেটিকুলাস প্ল্যান হচ্ছে, কিভাবে সন্ত্রাসবাদীরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছে, আর কিভাবে এই আন্দোলনটাকে কোনো রাজনৈতিক রং না দিয়ে ছাত্র জনতার নাম দিয়ে কিছু সন্ত্রাসী, তারপরে বিএনপির কিছু মানে নেতা কর্মী, মানে বড় নেতা নয়, সাধারণ নেতা কর্মী, জামাত ইসলামী নেতা কর্মী এই আন্দোলনটাকে একবার পুরো ঠেলে নিয়ে গিয়েছে। সামনে কিছু ছাত্রকে রাখা হয়েছে। তাছাড়া এই পুরো আন্দোলন করেছে কারা? এই যে এখন যারা এনসিপি পার্টি করেছে তারা, জামাত ইসলাম, তারপরে বিএনপি, আর দেশি বিদেশি বিভিন্ন সন্ত্রাসী এবং জঙ্গি গোষ্ঠী, তারা সবাই মিলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তাদের মূল লক্ষ্য ছিল শেখ হাসিনা শুধু পতন ঘটানো নয়, আরও বড় কিছু, সেদিন আরও বড় অঘটন ঘটানোর কিন্তু এদের প্ল্যান ছিল, কিন্তু শেখ হাসিনা যাই হোক বেঁচে গিয়েছেন। তারপরে তাদের চিন্তা আদর্শ হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী, যেহেতু তারা মুক্তিযুদ্ধ কে ধ্বংস করতে যেহেতু একবারে বদ্ধপরিকর, তাই মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ তারা এখন ধ্বংস করতে শুরু করেছেন। তারা যারা মুক্তিযোদ্ধা তাদেরকে একের পর এক অপমানিত করছেন, লাঞ্ছিত করছেন, জুতোর মালা গলায় দড়ি মানে গলায় পরিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশ জুড়ে মব ক্রিয়েট করছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের মারধর করে পুলিশের হাতে তুলে দিচ্ছে। এক্ষেত্রে বিএনপি, এনসিপি, কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে জামাত, সবাই কিন্তু এর সঙ্গে যুক্ত। কিন্তু মূলত এই মামলা বাণিজ্য করার ক্ষেত্রে কিন্তু বিএনপি সবার আগে। মব সৃষ্টি এখন যেগুলো করছে সেগুলো কিন্তু বেশিরভাগ বিএনপি। এর আগে মবগুলো সমন্বয়করা বেশি করেছে, এখন যারা এনসিপি করছে, জামাত ইসলামী কিছু কিছু ক্ষেত্রে এই মবের সঙ্গে যুক্ত থাকছে। অর্থাৎ সারা বাংলাদেশটাকে এই যে অরাজকতার মধ্যে নিয়ে গিয়েছে, একটা অন্ধকার যুগের দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে। তাই তো তারা মনে করছে না না না, আমরা ভুল করেছি, এই আন্দোলন করে আমরা ভুল করেছি, শেখ হাসিনা পতন ঘটিয়ে আমরা ভুল করেছি। তাই তো তারা বলছেন যে আমাদেরকে ব্যবহার করা হয়েছে। আর এই ব্যবহার সাধারণ ছাত্র এবং জনগণকে করা হয়েছে, কিন্তু মেটিকুলাসলি একবার ডিজাইন করে, প্ল্যান করে, যেটা ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বলেছেন যে এই আন্দোলন কোনো হঠাৎ করে আন্দোলন নয়, এই আন্দোলন দীর্ঘদিনের মেটিকুলাস ডিজাইনের অঙ্গ। ধীরে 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 এই আন্দোলনের ছক করা হয়েছে এবং যার ফলে এখন কিন্তু সন্দেহ জাগে।
যে আবু সাইদের মৃত্যু সত্যিই কি পুলিশের ছোড়া রবার বুলেটে হয়েছে? মানে রবার বুলেটে তো সাধারণত মানুষ মারা যায় না, তাহলে রবার বুলেটে কি মারা গিয়েছে? না হলে তাকে গুলি মারার পরে, রবার বুলেট লাগার পরে টেনে যখন নিয়ে গেল তার সঙ্গীরা, তারপর তো ছয় সাত ঘন্টা পরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ওই সময়টা কোথায় ছিল? আবার মুগ্ধ, মুগ্ধকে যেখানে মানে মারা গিয়ে যাওয়ার স্পট, সেখানে তো পুলিশ গুলি চালায়নি, তাহলে মুগ্ধকে কারা মারলো? আবার seven point six two rifle police তো চালায় না, তাহলে সেই seven point six two rifle কারা চালালো? আর seven point six two rifle কোথা থেকে আসলো? আসিফ মাহমুদ উপদেষ্টা যেটা বলছেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন না ঘটলে তারা সশস্ত্র বিপ্লব ঘটাতেন, তাহলে সশস্ত্র বিপ্লবের অস্ত্র কোত্থেকে পেয়েছিলেন? সেই অস্ত্রগুলো তারা তাহলে আন্দোলনে ইউজ করেছেন ইউজ করেছেন সেই ইউজ করতে গিয়ে তাদের হাতে এই যে ছাত্র জনতা মারা যায়নি, এটাকে আপনি বলতে পারবেন যে না তাদের অস্ত্রে ছাত্র জনতা মারা যায়নি? যদি না মারা যেত তাহলে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলি কোত্থেকে আসলো? তাহলে এই সমস্ত কিছু মেটিকুলাস ডিজাইন। এবং তিনশো উপরে পুলিশ মারা গিয়েছে, তারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা বিটিভি ভবন পুড়িয়েছে, তারা মানে পুলিশ মেরেছে, বিটিভি পুড়িয়েছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, মানে সব কিছু এই যে এরা কিন্তু ট্রেনিং প্রাপ্ত, এর সামনে যারা ছিল ট্রেনিং প্রাপ্ত, তারা কিন্তু একবারে সন্ত্রাসী। কিছু বিএনপি দলের ছিল, কিছু দেশি বিদেশি সন্ত্রাসী ছিল, সবাই মিলে কিন্তু শেখ হাসিনা পতন ঘটিয়েছে। আর এটা মানুষের সামনে যত সামনে আসছে বাংলাদেশের মানুষ, তারা ভুল করেছেন এটা বুঝতে পারছেন, কেউ মুখে বলতে পারছেন, কেউ বলতে পারছেন না, কিন্তু অনুশোচনা করছেন, পস্তাচ্ছেন, মানে বিবেক দংশনে ভুগছেন, এটা কিন্তু বহু মানুষ। তাই তারা আবার বলছেন আমরা আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। তাই তারা চাইছেন মনে প্রাণে চিন্তায় চেতনায় যে আবার শেখ হাসিনা বাংলাদেশে ফিরুক এবং তিনি আবার আবার শাসন ক্ষমতায় বসুন, আবার একটা শান্তির উন্নতির বাংলাদেশ গড়ে উঠুক। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে, আপনি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।